আজকে সকাল থেকে ব্লগটা একদম রান্নাঘর থেকে শুরু করলাম। ঘড়িতে এখন প্রায় বাজে হচ্ছে ওই সাড়ে আটটা মতন। আমার রান্না বান্না কমপ্লিট। একটু অবাক হচ্ছ না যে এত সকালবেলায় Riyanka র রান্না বান্না কমপ্লিট হয়ে গেল? অনেকে ঘুম থেকে ওঠে না, আবার অনেকের বাসি কাজকর্মই হয় না, তাই না? না, তোমাদের ধোঁয়াশায় রাখবো না, আসল ব্যাপারটা এবার তোমাদের খুলে বলি। ঠিক সকাল পৌনে সাতটা সাতটার দিকে আমার বরের ফোন আসে, তখনও কিন্তু আমরা ঘুম থেকে উঠিনি। তো যথারীতি ফোন করে বলে যে আজকে কাজে আসতে হবে। তো তখন আমার বর আমাকে বলে যে তাহলে এক কাজ করো, সকাল সকাল আমাকে একটু ভাত করে দাও, আমি একেবারেই চলে যাব, আমি এখন আর সারাদিনে আসবো না, একেবারে রাত্রিবেলায় আসবো, কারণ এই দুটো তিনটে দিন বাড়িতে ছিলাম তো কাজের অনেকটা ক্ষতি হয়েছে। আমি বললাম ঠিক আছে, তাহলে এত তাড়াতাড়ি আমার রান্না বান্না ঘরের কাজকর্ম তো হবে না, তাহলে তুমি একটু বিছানাটা তুলে নাও আর ঘরটাকে ঝাড় দিয়ে নাও, আর আমি ওইদিকে রান্নাঘরে যাই। তো সোজা রান্নাঘরে এসে রান্নাঘরের গ্যাস, রান্নাঘরের টাইলসগুলো পরিষ্কার করে নিলাম, কারণ গ্যাসের টেবিলগুলো পরিষ্কার না করে আমি রান্না কখনোই করি না। তো সমস্ত কিছু পরিষ্কার করে বাসি নাইটিটা চেঞ্জ করে ফ্রেশ হয়ে একদম গ্যাস ধরিয়ে দিলাম। তো দুই দিকে বসিয়ে দিয়েছিলাম, একদিকে ভাত হচ্ছে একদিকে তরকারি বসিয়েছি। তো তাড়াহুড়ো করেই সমস্ত কিছু করে নিলাম, খুব বেশি কিছু করিনি, ওই এক তরকারি ভাতই করে দিলাম, যে চটজলদি এইটুকু করে দিলে তাহলে খেয়ে যাবে আর খাবারটাও নিয়ে যেতে পারে। তো এদিকে আমার ভাত বাড়া কমপ্লিট, দুপুরের জন্য টিফিন কোটোর মধ্যে ভরে নিয়েছি। তারপর কি হলো দেখো।
থাকলো না, কালে কালে মিস্ত্রি জ্বর এসছে, ফান্দি মিস্ত্রি আমাকে দশটা টাইম দিয়েছে, এসছে বললাম আয়
তাহলে আমি এত তাড়াহুড়ো করে সকালবেলা
এইটা নাও, ঠান্ডা হবে ফ্রিজ হবে, তাহলে এখন আর ভাত খাবো না, ভাতটা ঠান্ডা হোক, গরম হোক, দুজন মিলে একসাথে খেয়ে নেবো ওখানে,
হে ভগবান,
দুজন মিলে খেয়ে নেবো ওখানে একসাথে। তুমি তো এখন খাবা না, তুমি যখন খাবো দুজন মিলে একসাথে খেয়ে নেবো ওখানে। চলো তো আজকে তুমি স্নান টান করে নাও, তারপর কটা রিল বানাবো ওখানে, তারপরে বিকালে ঘুরতেও যাবো। তোমার আজকে ঘুরতে যাওয়ার ইচ্ছাও ছিল, তুমি সব এডিট এডিট করে নাও আজকে।
হ্যাঁ লাগছে লাগছে লাগছে। তাহলে ভাত ঢেলে রাখি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কেন আমার তুমি আমাকে দেখো না, আমি তো কাজে যাবো বলে পুরো রেডি।
হ্যাঁ, তা ওরাও তো ফোন করে বলবে তো না। কি বন্ধুরা, বুঝতে পারলে নিশ্চয়ই এবার। আসলে সকালবেলা ফোন করে বলেছে কাজে আসতে হবে, তো তারপর আর ফোন করেনি। এদিকে তো আমি রান্না বান্না করে নিয়েছি, তো ওই মিস্ত্রির নাকি জ্বর এসছে, তাই জন্যে আজকে কাজটা বন্ধ। তো তারপর আমার বর হচ্ছে কি কারণে যেন ফোন করেছিল মালিকের কাছে, তখন বলছে যে না আজকে আসতে হবে না। আর এদিকে আমি তাড়াহুড়ো করে কাজকর্মগুলো করলাম, সকালের কাজকর্মগুলো ও সেরে নিল, মানে ঘরের কাজগুলো করলো, বিছানা তোলা, বাসি ঘরটাকে ঝাড় দেওয়া, সত্যি এইটুকু করে দেয় বলে না আমার অনেকটা হেল্প হয় জানো তো। তো ওইদিকে ও ওই কাজটা করলো, আর আমি এদিকে রান্নাঘরে একদম ঢুকে পড়েছি সকাল থেকেই, আর ব্লগ শ্যুট করতে পারিনি। তো তারপর রান্না বান্না কমপ্লিট করে ভাবলাম যে চলো এবার হচ্ছে ওর ভাতটা বাড়বো, এবার হচ্ছে ভিডিওটা অন করি। আর অন করার পর এই যে এই তো পরিস্থিতি দেখলেই তো তোমরা। যাই হোক ভালোই হয়েছে, সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে। তবে কি বলো তো, এত সকালে আমার রান্না কমপ্লিট হয় না। আমার রান্নাটা আমি বসাই হচ্ছে নটা দশ পনেরো বা নটার দিকে বসাই, আমার দশটা থেকে সাড়ে দশটার মধ্যে রান্না কমপ্লিট হয়ে যায়। কিন্তু আজকে আমার মানে নটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট, বুঝতেই পারছো, মানে সাড়ে আটটা পৌনে নটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তো যাক ভালোই হয়েছে, রান্নাবান্না কমপ্লিট করা থাকলে না দেখবে সারাদিনটা একদম অন্যরকম কাটে। আজকে যেমন আমি অনেক কাজ করতে পেরেছি দুপুরবেলায়, আমার একটু ব্র্যান্ডের কাজ ছিল, সেই কাজগুলো করতে পেরেছি। এডিট নিয়ে বসেছিলাম, এডিটের কাজগুলো করেছি। আর সত্যি বলতে আজকে না সকাল থেকে তো জানতাম যে ও বাড়িতেই থাকবে, তাই সকালবেলায় আমি ওকে বলছিলাম, মানে ফোনটা আসার আগেই বলছিলাম, তখনও আমরা উঠিনি বিছানা থেকে, আমরা শুয়ে কথা বলছিলাম দুজনে। আমি বললাম কি আজকে না সকাল সকাল রান্না করে নেবো, আজকে যাব হচ্ছে একটু ঘুরতে। ও বললো কোথায় যাবে? আমি বললাম যে নিয়ে যেও না, অনেক অনেক দিন তো বাড়িতে রয়েছি, কোথাও যাওয়া হচ্ছে না, মনটা ভালো লাগে না, তো তুমি আমাকে একটু ঘুরতে নিয়ে যেও। তারপর যখন ফোনটা আসলো না, একটু মনটা খারাপ হয়েছিল যে ইস ঘুরতে যেতে চাইলাম, আর হচ্ছে এখন ওর কাছ থেকে ফোন আসলো। তবে হ্যাঁ অবশ্যই কাজটা দরকার, আমি কখনো বলবো না কাজ কামাই দিয়ে তুমি আমাকে নিয়ে ঘুরতে যাও, কখনোই না। আজ ওর সাথে আমার এতগুলো বছরের জীবন, এতগুলো বছর আমি সংসার করছি, কখনো বলতে পারবে না যে আমি ওর কাছে কোনো অন্যায় আবদার করি বা অন্যায়ভাবে কোনো কিছু বলি। তো ভাবলাম যতক্ষণে কাজের ওখান থেকে ফোন আসলোই, ঠিক আছে চলো আজকে কাজে যাক, তারপর কোনো একদিন তো আবার ছুটি হবে, তখন নয় যাওয়া যাবে, এই ভেবেই এই রান্না বান্না কাজকর্ম করা। কিছু কি বুঝলে? না বুঝলে বলো তো, আমি ভালো করে বুঝিয়ে বলছি। আর যদি বুঝে থাকো তাহলে তো বুঝতেই পারছো কি পরিস্থিতি। যাই হোক, খারাপ কিছু হয়নি, ভালো কিছুই হয়েছে। সকাল সকাল রান্না বান্না হয়ে গেছে, তবে আজকে খুব তাড়াহুড়ো করে রান্না বান্না করতে হয়েছে। একদম নটার মধ্যে রান্না বান্না কমপ্লিট করে দিয়েছি, খাবার গুছিয়ে দিয়েছিলাম। কিন্তু এখন আমার বরের কাজের ওখান থেকে ফোন আসে, বলল আসতে হবে না, কালকে আসতে, মানে ওই কি সানা বওয়া না কি হয়নি সেটার জন্য। একদিক দিয়ে তো আনন্দ অবশ্যই আছে, রান্না বান্না হয়ে গেল, তারপর ভেবেছিলাম যে ও চলে যাবে, সারাটা দিন বাড়িতে একা একা থাকবো, এই একটা মন খারাপ ছিল। সকালবেলা যদি ও নটায় খাওয়া দাওয়া করে বেরিয়ে যায় আর মানে রাত্রিবেলা আসবে সেই সাতটার সময়, এই সারাটা দিন আমি কি করে থাকবো, মাঝখানে তো আসবে না কারণ খাবার নিয়ে চলে যাবে যেহেতু। আর একদিক দিয়ে আনন্দ হচ্ছে যে রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট, কোনো কাজ নেই। সকালবেলা খুব তাড়াহুড়ো করে যে কাজ করেছি, ওই জন্য ব্লগ শুরু করতে পারিনি। তো ভাবলাম রান্না বান্না হয়ে গেছে, তাহলে তখন থেকে ব্লগটা শুরু করি। তো এই তো ব্যাপার। আর হচ্ছে ও রয়েছে বাড়িতে, এদিক দিয়ে একটা আনন্দ যে না আজকে সারাটা দিন তাহলে ও থাকবে আমার সাথে। আসলে ভালো লাগে না বাড়িতে একা একা। দেখো সকালবেলায় বাসি চুলটাকেও মানে আশ্রয়নি, জাস্ট কাজকর্ম চটজলদি সেরেছি, মানে আমি রান্নাঘরের দিকটা সামলেছি, আর ও ঘর বিছানা তুলে দিয়েছে, ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়েছে, পুরো ওইদিকে ঝাড় দিয়ে দিয়েছে, সমস্ত কিছু করে দিয়েছে। আর আমি শুধু রান্নাঘরে ঢুকেছি, ঘুম থেকে উঠে রান্নাঘরে ঢুকে এই রান্নার সমস্ত কাজকর্ম, মানে বাসি কাজকর্মগুলো তো থাকে, রান্নাঘরে গ্যাস ট্যাস মোছা, যেহেতু কালকে রুটি করেছিলাম সেইগুলো মোছা ছিল, সেইগুলো মুছে তারপরে দু একটা বাসন ছিল রুটির, সেইগুলো মাজা ঘষা করলাম, করে সমস্ত কিছু মুছে টুছে নিয়ে তারপরে আমি রান্না বসাই, নাহলে ওই আসলাম রান্না বসিয়ে দিলাম সেটা করি না। তো সমস্ত কিছু মুছে ওই রান্না করলাম। কি করেছি তোমাদের দেখাচ্ছি আমি। আমি এখনও পর্যন্ত একটু জলও মুখে দিইনি, আমার সকালবেলা ওষুধ থাকে সেটাও পর্যন্ত আমি খাইনি, তারপরে ড্রাই ফ্রুটস ভেজানো রয়েছে সেটাও খাইনি, এই এখন খাবো। এখন বাজে হচ্ছে নটা পনেরো বাজে, তবে সমস্ত কাজ কমপ্লিট, পুরো পরিষ্কার। চলো এদিকে দরজাটা দিয়ে দিই। চুলটাও আঁচড়ানো হয়নি সকালবেলা, গ্যাস শেষ হয়ে গেছে। যে গ্যাস দেয় আমার বরের বন্ধু, ওকে ফোন করা হয়েছে, দিয়ে যাবে বেলার দিকে। রান্নাবান্না তো কমপ্লিট, আর চাপ নেই, একদম সেই রাত্রিবেলায়। এখন আপাতত কোনো চিন্তা নেই। চলো তোমাদের রান্নাটা আগে দেখিয়ে দিই, দিয়ে তারপর আমার সকালবেলা থেকে যে ওষুধ খাওয়া, খাবার খাওয়া সেইগুলো এবার চলবে। আচ্ছা এখানে তোমাদের দেখিয়ে দিই, এখানে রয়েছে বেগুন ভাজা আর আলু সেদ্ধ দিয়েছি ভাতে, আলু সেদ্ধ মাখার জন্য লঙ্কা ভাজা, আর হাঁড়িতে ভাত রয়েছে। মানে তাড়াহুড়ো করলাম তো আর দ্বিতীয় কোনো পদ করতে পারিনি। আর এখানে ডিম সেদ্ধ করেছি, আর এই হচ্ছে ফুলকপি আলু আর ধনেপাতা দিয়ে তরকারি। ঠিক আছে, ভাতটা বেড়েই ফেলেছিলাম, ও বলল যে থাক ভাত আবার রেখে দাও, এত সকাল সকাল খাবো না। ঠিক আছে। অনেক দিন ধরেই ভাবছি একটু ব্যাংকে যাব। আমি তো আর একা খুব একটা এখন বেরোই না, ওর সাথেই যাওয়া হয়। তো আজকেও ভাবলাম সকালবেলায় যে চলো আজকে একটু ব্যাংকে যাই, রান্নাবান্না কমপ্লিট, আর শুক্রবারও আছে, খুব একটা হয়তো ভিড়ও হবে না। আসলে অনেক দিন ধরেই না আমাদের একটা কাজ রয়েছে ব্যাংকে, সেই কাজটা করতে হবে। তো ও বলল যে চলো তাহলে যাই। তারপর মনে পড়লো যে না, আজকে সকালবেলায় যদি এখন ব্যাংকে যাই বাইক নিয়ে, মানে বাইকে করে, তারপর আবার যদি বিকেলবেলায় বলেছে ও আমাকে ঘুরতে নিয়ে যাবে, তো সেখানে আবার যদি যাই তো দুবার বাইক চড়া হয়ে যাবে। এতবার বাইক চড়ার এখন প্রয়োজন নেই, খুব প্রয়োজন ছাড়া। তো ওই জন্যে আমি ভাবলাম যে না ঠিক আছে চলো, এই কাজটা অন্য একদিন মেটাবো, অনেক দিন কোথাও বেরোই না, তো আজকে বিকেলবেলা একটু আমাকে নিয়ে বেরিও, ব্যাস তাহলেই হবে। তো এদিকে চুলটাকে আঁচড়ে নিলাম, আঁচড়ে চুলটাকে এখন বেঁধে নিচ্ছি, কারণ বাসি চুলটা না একটু না আঁচড়ালে না ভালো লাগে না, ওই মাথা সারাদিন চলবে কেমন যেন লাগে। আর জানোই তো সকাল সকাল আমি স্নান করি না, ট্যাঙ্কির জল প্রচণ্ড ঠান্ডা, গরম জল তো অবশ্যই করে নিতে হচ্ছে, একদম গরম জলও না, মানে ওই ঠান্ডাটাকে কাটানো। এই চুলটা বেঁধে মুখে একটু ক্রিম মাখলাম, তারপর চলে আসলাম রান্নাঘরে। দুধটাকে গরম করে একটু হরলিক্স করে নিচ্ছি। আজকে দুধ দিয়েই হরলিক্স খাচ্ছি, কারণ এখন আমি দুধটা খেতে পারি, আমার দুধটা খেলে সমস্যা হয় না। আগে যেমন দুধটা খেলে আমার বমি হয়ে যেত, তো দুধটা এখন খেতে পারি, অসুবিধা হয় না। আর সকালবেলা ওষুধও খেয়েছি, ড্রাই ফ্রুটস খেয়েছি, এখন খাবো হরলিক্স। প্রতিবার অর্ধেক রান্না হয়ে যায়, তারপরে গিয়ে গ্যাস শেষ হচ্ছে।
তা তো দিনের বেলা পুড়িয়েছে।
রাতে হলে সমস্যা হয়ে যেত। হ্যাঁ না না, ওই যে পাপাইকে ফোন করেছিলাম আমি, তো একখানা সিলিন্ডার, ওকে বললেই দিয়ে যায় তো কিছুক্ষণের মধ্যে সব। তাই সকালবেলা আজকের জন্য রান্না বান্না তো কমপ্লিট, কিন্তু ওই যে কাকা এসেছে। কাকা, ও মা, এ দেখো কীরকম ঘাসের মধ্যে লুকিয়ে বসে রয়েছে। আসো। এই যে আবার কিছু বাজার করলাম। প্রথমে এসেছি ফুলকপি নিয়ে গেছি, ফুলকপি আর টমেটো নিয়ে গেলাম। নিয়ে গিয়ে টাকা দিতে এসে তারপর দেখি পালং শাকগুলো এত পছন্দ হলো, আর মূলো শাক এটাও নিয়ে নিলাম। আমি বললাম দাও, দিয়ে দাও, এগুলোও নিয়ে নিই। তো এই যে এইগুলো নিয়ে নিলাম। আর হচ্ছে কি বলে লঙ্কা, আদা, মূলো শাক, পালং শাক, আর বেগুন আছে, অসুবিধা নেই, রান্না হয়ে যাবে। কি আসো, রাগ দেখাতে হবে না, আজকে মাছ নেওয়া হয়নি না, সকাল থেকে রাগ দেখিয়ে যাচ্ছে। কালকে মাংস খেয়েছে, আজকের মাছ ইচ্ছে করেই নিলাম না, রোজ দিন না ভালো লাগে না মশলা জাতীয় কিছু খেতে। অবশ্য আজকেও মশলা আরই, কিন্তু মাছ মাংস আর ভালো লাগলো না, কালকে খেয়েছি তো, ওই জন্য আজকে একটুখানি হালকা করলাম। ফুলকপির তরকারি করেছি। এই দেখো কি গো, পালং শাকগুলো এত সুন্দর দেখে লোভ লাগলো। পালং শাক, মূলো শাক নিয়ে নিয়েছি। আর তোমাদের দেখাচ্ছি ফুলকপি নিয়েছি, ফুলকপির পাতাগুলোও সেই দেখতে। দাঁড়া এক এক করে এখানে রাখি আগে।
এগুলো গুছিয়ে এবার রাখতে হবে। গ্যাস দিয়ে গেছে, গ্যাস দিয়ে যাবার পরই হচ্ছে কাকা আসলো, দিয়ে আমি আবার সবজি আনতে গেলাম। এই যে এইগুলো এখন সব ছড়িয়ে রয়েছে, এই দেখো এইখানে বাসনের ঝুড়ি রয়েছে, এরকম এখানে গ্যাসের এটা টানা রয়েছে, এগুলোকে ভেতরে ঢুকিয়ে দিতে হবে, এগুলো তো আমার বাইরে থাকে না। এই যে দশ টাকার টমেটো আর হচ্ছে এই যে ফুলকপি, ঠিক আছে। তবে এই ফুলকপিটা একটু ছোট, আমার বর যেটা এনেছিল ওটা একটু বড় ছিল। ও ঠিক আছে চলো, কাল যদি, কাল তো শুক্রবার, কাল যদি মাছ নিই কালকে এই ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো, খুব খেতে ইচ্ছে হয়েছে রুই রুই মাছের ঝোল, তো ওই জন্য এটা নিলাম। এইটা নিয়ে তারপর হচ্ছে টাকা দিতে গেছি, তারপর আবার এই বাজারগুলো নিলাম। আনছি না, এগুলো নিয়ে নিই কালকের জন্য, কালকে করা যাবে। চলো এগুলো গুছিয়ে নিই তাহলে আস্তে আস্তে, সঙ্গে থাকো।
বুঝতে পারিনি গ্যাসটা তো ভারী গ্যাস, ভর্তি গ্যাস, আমি এটা সরাতে পারবো না। আসলে সকালবেলা যখন গ্যাসটা মানে ফুরিয়ে যায় তখন আমি না ভেবেছিলাম হয়তো একটু নাড়া নেড়ে টেড়ে দিলে না গ্যাসটা তাহলে হয়তো আবার জ্বলবে, কারণ শীত তো, শীতে কিন্তু গ্যাস জমে যায়। তো ওই জন্য আমি একা একাই সকালবেলা টেনেছিলাম, তখন তো হালকা ছিল, টানতেও পেরেছিলাম। তারপর হচ্ছে এখন যখন ভর্তি গ্যাসটা আসলো, এই ভর্তি গ্যাসটা তো আর আমি পারবো না, তো সরাতে গিয়ে আর পারলাম না। তা আমি আবার ওকে ডাকলাম, বললাম তুমি একটু এখানে এটা আমায় সরিয়ে দিয়ে যাও, নাহলে এগুলো গোছাতে পারছি না। তো এবার বসলাম হচ্ছে সবজিগুলো নিয়ে গোছাতে, কারণ সবজিগুলো তো নিয়ে এসেছি, এইগুলো তো এবার জায়গা মতো রেখে দিতে হবে, তাই না? তো সেইগুলোরই এখন ব্যবস্থা চলছে। আর লঙ্কা এনেছি, লঙ্কাগুলোর বোটাগুলোকেও ছাড়িয়ে রেখে দিতে হবে। অবশ্য এখন হচ্ছে কি বলে শীতকাল, শীতকালে অতটা পচে না, গরমকালের দিকটাতেই পচে, তবুও অভ্যাস তো লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখা। আর ওইদিকে সবজির ঝুড়িটাকে ওই পাশে সরিয়ে রাখলাম। সবজির ঝুড়িটা জানো তো ভেঙে গেছে, কিন্তু তাও আমি ওটাকে জোড়া দিয়ে রেখে দিয়েছি যে এক সাইডে থাকে তো অসুবিধা হয় না, কারণ ভবিষ্যতে তো অন্য কিছুর চিন্তাভাবনা রয়েছে, তো ওই জন্য এখন আর ওটা কিনছি না, নাহলে কিন্তু অন্য একটা ঝুড়ি কেনাই যেতে পারে। আসলে ওটা চলছে তো চলুক, আপাতত অসুবিধা তো হচ্ছে না, কারণ ওটা এক জায়গায় থাকে, সরাতেও হয় না নড়াতেও হয় না, ওই জন্যেই এক জায়গাতেই রেখে দিয়েছি। নাহলে না ওর পায়া দুটো তিনটে মতন না খুলে যায়, মানে ভেঙে গেছে ওইটা। তো যাই হোক চলছে এখন আপাতত, চলুক। কাঁচা আদা ছিল, সেই কাঁচা আদা দুটোকে একটু রোদে দিলাম। রোদ লাগিয়ে রাখলে না ভালো থাকবে, কারণ এখন তো কাঁচা আদা নষ্ট হয়ে যায়।
সকালবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, এখন কাজে নামতে হবে। আর এই যে কোথায় উঠেছে দেখো,
বাহ,
আগে তুমি এখানে পা দিয়ে নাও, আমি তো আবার ওটা ধরতে পারবো না, ভারী আছে না।
ওই বাংকারটার মধ্যে যেগুলো এখন লাগে না সেই জিনিসগুলো ওখানে রাখা রয়েছে, কিছু প্রোডাক্টস আছে, তো সেইগুলোর মধ্যে থেকে একটা আমার দরকার। এবার একটা, হ্যাঁ হ্যাঁ এটা তুলে দাও।
ওই ট্রলিটা তাহলে তুলে দিই।
আমি ভেবেছি কি এটার মধ্যে আমি মনে হয় প্রোডাক্টগুলোকে গুছিয়ে রেখে দিয়েছি, তো এখন ওই একটা প্রোডাক্ট থেকে কাজ করতে হবে, তো তার জন্যে আমি এটা তুলতে পারবো না তো গো।
কি ধুলো আমার। তোমার তুলতে হবে না, তুমি রাখো, আমি তুলে নিচ্ছি।
হুম, এই যে এইটা দেখো, সাবধান, এটা না বেঁধে দিতে হবে জানো ট্রলিটা, এই যে এটা বেঁধে দিতে হবে। চলো এই যে ট্রলি বার করে দিয়েছি, এর মধ্যে আমি সমস্ত প্রোডাক্টগুলোকে গুছিয়ে রেখে দিয়েছি, কারণ এখন ওইগুলো লাগে না তো, ওই জন্য অনেক কটাই রয়েছে, তো সেইগুলোকে এখন দেখবো কোথায় কি আছে। চলো খুলে দাও।
খোলো খোলো খোলো,
ইয়েটা কোথায়, কোন দিকে? ও ওইদিকে আছে, দেখছি তাহলে।
চেন লক করোনি তো?
না না লক নেই। প্রথমে ওই ট্রলিটা নামিয়েছিল, ভাবলাম মনে হয় ওটার মধ্যে আছে, তারপর দেখি না ওটার মধ্যে নেই। এই ওটা তো তুলে দিলাম, ওটার মধ্যে শীতের জামা কাপড় ছিল। আর হ্যাঁ হ্যাঁ তাই করো, ওটা নামিয়ে রাখো, কারণ শীতের জামা কাপড়গুলো বের করে কেচে তারপরে হচ্ছে ইয়ে করতে হবে, পরতে হবে। এই যে দেখতে পারবে, এর মধ্যে সব রয়েছে আমার সব প্রোডাক্ট। এই দেখো এই দেখো এই দেখো, দেখতে পাবে? এই যে এর মধ্যে সব, এই যে প্রচুর জিনিস, এই যে ফেসিয়াল কিট, মাথার তেল, কত কিছু কোথায় রেখেছি দেখেছো তো। এটা আবার কি ছিল জানো? ও এটাও ফেসিয়াল কিট। এগুলো এগুলো আর কাজে লাগবে না, এর মধ্যে রয়েছে এক গাদা। চলো যেটা লাগবে আমার সেটা নিয়ে নিই, কেমন? নিয়ে তারপর ওকে বলি এটাকে আবার তুলে দিতে, কারণ এগুলো না বাইরে রাখা সম্ভব না, এতগুলো কোথায় রাখবো বলো তো। বাংকারটা রয়েছে, বাংকারে যেমন রেখে দেওয়া যায়। কাজগুলো কমপ্লিট করে তারপর স্নান টান করবো, আবার এডিটের কাজ রয়েছে, এডিট করব। আর এই যে মফটার ইয়েটাও এখানে রয়েছে, নতুন মফটার এই যে এটা। চলো বন্ধুরা, অনেক কাজ রয়েছে এখন। সকাল সকাল রান্না হয়ে গেছে তাই কি হয়েছে, কিন্তু অনেক কাজ। এই যে এখন এখন প্রমোশনের শ্যুটটা রয়েছে, সেটা করব, করে নিয়ে তারপর হচ্ছে ঘর বারান্দা মুছবো, ঝাড় দেবো আরেকবার মুছবো, ভিডিও এডিট করব, দুটো ভিডিও এডিট। এখনো প্রায় ধরো দু ঘন্টা আড়াই ঘন্টার কাজ রয়েছে। এই সমস্ত কাজকর্ম সারবো, তারপর স্নান পুজো, দেরি আছে।
রেডি হয়ে গেছি গাড়িটা নিয়ে, আর ওই যে ওইদিকে ঘর তালা দিচ্ছে। অ্যাকচুয়ালি ও প্রায় মাস দুয়েক, দুয়ে দু মাস দুয়ের উপরেই হবে না গো?
না, এক মাস, এক মাস প্রায়, এক মাস প্রায়।
আচ্ছা যাই হোক, তো ওই প্রায় এক মাস ও পুরো ঘরবন্দি, ঘর থেকে একটুও বেরোয়নি, আর ওকে নিয়ে কোথাও যেতেও পারিনি। তো এখন ভাবলাম যে একটু আস্তে ধীরে যাই, একটু যেহেতু বাড়িতে রয়েছি একটুখানি ঘুরিয়ে আনি। কি
হ্যাঁ, এই দেখো আজকে অনেকদিন পর এই ড্রেসটা পরলাম, কেমন লাগছে জানিও। আর হচ্ছে সেই সকালবেলায় ব্লগ শ্যুট করেছিলাম, মাঝখানে অনেকটা সময় পার হয়ে গেল, তারপর আসলাম বিকেলবেলায়, কারণ হচ্ছে অনেকটা চাপ ছিল, ব্র্যান্ডের কাজ ছিল, সেই কাজটা করলাম, তারপরে হচ্ছে এডিট করলাম, আপলোড দিলাম, সমস্ত কিছু কমপ্লিট করলাম। তারপর এই যে দুপুরের খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে বেরোলাম।
মানে ঘুরতে যাওয়া কি, গাড়িতেই থাকবো, গাড়িতেই যাবো আসবো, গল্প শেষ।
হ্যাঁ চল, আবার একটুখানি মায়ের বাড়িতে যেতে হবে, মায়ের বাড়ি ঘুরে তারপর আসবো।
চলো।